আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে Shahin Alom Official ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আপনারা থাম্বনেল দিকে বুঝতে পারছেন যে আজকে কোন বিষয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি। আর আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন Google AdSense letter আমার হাতে চলে এসেছে। তো এটা আসলে মানুষ অনেক ইয়ে থাকে, আগ্রহে থাকে যে কখন এই লেটারটা হাতে পাবে। এটা আসলে বিশাল একটা খুশির সংবাদ, মানে খুশির খবর যেটা আমি আপনাদেরকে এখন বলতেছি। এই লেটারটা না পাওয়া পর্যন্ত আমি যে কি প্রেশানের ভিতরে ছিলাম, টেনশনে ছিলাম, সেটা আমি আসলে আপনাদের বুঝাইতে পারবো না। আমি আসলে অনেক টেনশনে ছিলাম যে লেটারটা পাবো কি পাবো না। তার উপরে আবার দেশের যে পরিস্থিতি গেল, এই পরিস্থিতির ভিতরে আমার লেটারটা আসে পৌঁছাবে কিনা, অনেক গ্রামের ভিতরে তো এটা আসতে একটু সমস্যা হয়। তো সেই হিসাবে আমি চিন্তা করলাম যে আসবে কি আসবে না, এই জন্য খুব একটা টেনশনের ভিতরে ছিলাম। অবশেষে দীর্ঘ 2 মাস পরে আমি Google AdSense লেটারটা হাতে পেয়েছি, আলহামদুলিল্লাহ। তো আপনাদের দোয়া, ভালোবাসা, সাপোর্টের কারণে কিন্তু আজকে এত দূর আসতে পেরেছি। আপনারা আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আগামীতে যেন আরো ভালো কিছু করতে পারি, সবাই দোয়া করবেন। তো Google AdSense লেটারটা যখন আপনারা অ্যাপ্লাই করবেন, তখন এই যে এখানে ঠিকানা দেখতে পাচ্ছেন, তো এই ঠিকানাটা আপনারা ঠিকঠাক মতো দিবেন। ঠিকানা যদি ঠিকঠাক মতো না হয় তাহলে আপনার অ্যাডসেন্স লেটারটা অন্য জায়গায় চলে যাবে, আপনি আপনার অ্যাডসেন্স letter পাবেন না। আর অ্যাডসেন্স letter না পেলে এখানে যে একটা কোড দেখা যায়, এই কোডটাও আপনি পাবেন না এবং আপনার ইউটিউবকে ভেরিফাই করতে পারবেন না। এজন্য যখন আপনি ইয়ে করবেন, Google AdSense জন্য অ্যাপ্লাই করবেন, তখন ঠিকানাটা ঠিকঠাক মতো দিবেন। ঠিকঠাক মতো দিলে আপনার কাছে প্রথমবারে এসে পৌঁছাবে। আর যদি ঠিকঠাক মতো ঠিকানাটা না দিতে পারেন তাহলে আপনার এই অ্যাডসেন্স লেটারটা অন্য জায়গায় চলে যাবে, আপনার কাছে আসবে না। আর অবশ্যই মনে রাখতে হবে যে অ্যাডসেন্স লেটারের ভিতরে কিন্তু আপনার একটা নাম্বার দিয়ে দিতে হবে, যাতে করে পোস্ট অফিস থেকে আপনার কাছে সরাসরি ফোন করে আপনাকে জানাতে পারে যে লেটারটা এখানে এসে পৌঁছাইছে। তো বন্ধুরা, অনেক খুশি আমি যে লেটারটা পেয়েছি। তো আপনারা যারা সাপোর্ট করেছেন আরও সাপোর্ট করে যাবেন আগামীতে। আপনাদের সাপোর্ট ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।